আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়তি গল্পের সিজন-২ শেষ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রোমান মাইশার হাত থেকে কাগজপত্র নিয়ে রাজকে দেয়, আর রাজ আর রোমান অফিস রুমে গেল। রাজ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিল, কিন্তু যিনি ভর্তির কাগজ নেন তিনি কাগজপত্র দেখে আবার ফেরত দিলেন। রাজ বলল, কি ব্যাপার, ফেরত দিলেন কেন? লোকটি বলল, সরি, ডেট ওভার। রাজ বলল, আপনি প্রফেসর জর্জকে বলুন যে রাজ আসছে। লোকটি বলল, সরি, আমাদের কলেজের নিয়ম স্বয়ং প্রফেসর জর্জও পাল্টাতে পারবেন না। রাজ বলল, আপনি আগে তো প্রফেসর জর্জের সাথে কথা তো বলুন। উনি প্রফেসরের সাথে কথা বললেন, আর 3 মিনিটের মধ্যে প্রফেসর জর্জ হাজির। প্রফেসর জর্জ বলল, কি ব্যাপার, ওনার ফাইল জমা নিচ্ছেন না কেন? লোকটি বলল, সরি স্যার, উনি লেট করে ফেলেছে, আর আমাদের কলেজের রুলস অনুযায়ী নেওয়া নিয়ম নেই। জর্জ বলল, যদি কলেজের অনার বলে তাহলে তো সম্ভব। লোকটি বলল, জি স্যার, কারণ কর্তৃপক্ষ যা ইচ্ছা তাই করতে পারে। জর্জ বলল, তাহলে রাজের ফাইলটা জমা নেন, কারণ এই কলেজের অনার রাজ, এই প্রতিষ্ঠানটি রাজের বাবার। তখন লোকটি চমকে যায়, রাজের কাছে এসে রাজের হাত ধরে বলে, সরি স্যার, আমি চিনতে পারিনি, আপনি যা বলবেন তাই হবে। রোমান রাজের দিকে তাকিয়ে বলল, ও মাই গড, রাজ তুমি কলেজের মালিক? রাজ বলল, চুপ, কাউকে কিছু বলবে না। রাজ আর রোমান অফিস থেকে বের হয়ে মাইশার দিকে তাকিয়ে আছে। মাইশা কেঁদেই চলেছে। এমন সময় মাইশার ফোনে মেসেজ আসলো, Maisha your admission confirm. Maisha SMS দেখেই খুশিতে লাফ দিয়ে ওঠে, আর মাইশা দৌড়ে রোমানের দিকে যায়। মাইশার নিজের আবেগকে ধরে রাখতে না পেরে রোমানকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় রোমান বলল, নো সিস্টার, আমি না, রাজকে ধরো, সব রাজের জন্য সম্ভব হয়েছে। মাইশা ধরতে যাবে, কিন্তু লজ্জায় ধরতে পারল না। মাইশা রাজের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, আমি মাইশা ফ্রম ইন্ডিয়া, আর আমি রাজ ফ্রম প্রতিবেশী বন্ধু শত্রু। মাইশা বলল, শত্রু আর বন্ধু যাই হোক না কেন, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি তো সুইসাইড করার চিন্তা ভাবনা করেছিলাম। রাজ বলল, সামান্য কারণ নিয়ে সুইসাইড? মাইশা বলল, তাছাড়া কি করব, অনেক স্বপ্ন নিয়ে এখানে পড়তে আসি, সেই স্বপ্নই যদি পূরণ না হয়। এক মাস পর রাজ আর মাইশা রিলেশন হয়ে গেছে, একজন আরেকজনের জন্য জীবন দিতে প্রস্তুত। এইদিকে গ্রিসের সরকার রানী এলিজার হত্যার রহস্য বের করে ফেলেছে। ঋতু ইথান আর অ্যাথেন সম্পর্কে পুরো স্টাডি করে, আর তারপর থেকেই ঋতুর লোভ এই শহরের ক্ষমতার। কিন্তু একজন সাধারণ মানুষ চাইলেই এইসব পারে না, এর পিছনে অদৃশ্য এক শক্তি আছে যার কথা মতো ঋতু কাজ করে, আর শহরের আর ক্ষমতার লোভ সেই অদৃশ্য শক্তি দেখিয়েছে। আরেকটা বই লিখেছিল ইথান নিজেই, লিখেছিল অ্যাথেন শহরের শক্তি দুর্বলতা বলতে গেলে পূর্বপুরুষ থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছু লেখা ছিল ওই বইয়ে, কিন্তু ঋতুর সন্তানকে তা এখনো গোয়েন্দা বিভাগ তথ্য দিতে অসফল। রাজ বলল, মাইশা চলো না আমরা বিয়ে করে ফেলি। মাইশা বলল, কি বলো এসব, এখনই বিয়ে? রাজ বলল, কেন, বিয়ে করতে সমস্যা? মাইশা বলল, এখন তো আমাদের পড়াশোনা শেষই হয়নি। রাজ বলল, সেই পর্যন্ত বুড়ো বুড়ি হয়ে যায়, তখন বিয়ে করে কি লাভ হবে? মাইশা বলল, কেন, আমি তোমার বুকে মাথা রেখে বাকিটা জীবন কাটিয়ে দিব। রাজ বলল, আর বাচ্চা? মাইশা বলল, হবে তখন। রাজ বলল, বুড়ো বয়সে বাচ্চা হবে? মাইশা বলল, হুম হবে, এখন এইসব ভেবে সময় নষ্ট করলে চলবে না। রাজ বলল, চলো আমার ফ্ল্যাটে যাই। মাইশা বলল, তোমার ফ্ল্যাটে কেন? রাজ বলল, বুঝো না কেন? মাইশা রাগ দেখিয়ে বলল, তোমার কি আমাকে সেই রকম মেয়ে মনে হয়? রাজ বলল, আমার যা চাহিদা তাই বললাম, বাকিটা তোমার ইচ্ছা, আর তুমি আমার গার্লফ্রেন্ড, তোমার থেকে আশা করতেই পারি, ভালোবাসি তো।
মাইশা বলল, রাজ, ভালোবাসা মানে শুধু এইসব না, এর বাইরেও অনেক কিছু আছে যা তুমি বোঝো না। রাজ রাগ দেখিয়ে চলে গেল মাইশার কাছ থেকে। আর এইদিকে নীলা নামের মেয়েটি আজও রাজ স্যারের পথ চেয়ে বসে আছে। সে আসবে, তাকে প্রাইভেট পড়াবে। রাজ স্যারের জন্য দুইটা শার্ট কিনে রেখেছে টিফিনের টাকা জমিয়ে। শেষবার হলো রাজ স্যারের সাথে দেখা করতে চায় নীলা। রাতে শুয়ে শুয়ে প্রতিদিন সে একই কথা ভাবে। শেষবার, কারণ আজ বাদে কাল বিয়ে নীলার। নিজের ব্যাকুল মনের কথাগুলো বলতে চায় রাজকে। এইদিকে লেডি বাইকার জেরিন ইউনিভার্সিটিতে এক স্যারকে ক্লাস চলাকালীন থাপ্পড় মেরে বসেছে। সেটা নিয়ে কিছুদিন ধরে ঝামেলা চলছে, কিন্তু প্রফেসর জর্জ কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ জেরিন রাজের দেশের প্রফেসর তা জেনেছে। তাই একটা সমতায় আসার জন্য কলেজের কর্তৃপক্ষ মানে রাজকে আমন্ত্রণ করা হয়েছে, ছাত্র হিসাবে নয়, কলেজের মালিক হিসাবে। সমতায় এই জন্য বসা, তার কারণ হলো এই কলেজের বাজে পোলাপানদের সাথে চলাফেরা কলেজের রেপুটেশন খারাপ করতে অনেক কিছু করতে পারে। তাই রাজকে আসতে বলা হয়েছে। রাজ যা সিদ্ধান্ত নিবে তাই হবে। কলেজের সকল শিক্ষক আর জেরিন ক্লাসের সকল স্টুডেন্ট বসেছে, সবাই সময় মতো হাজির, কিন্তু রাজের কোনো খবর নেই। কর্তৃপক্ষ চেয়ারটা এখনো খালি। রাজ পায়ে হেঁটে কলেজে ঢুকে দূর থেকে জেরিনের কাছে চেনা চেনা লাগছে। কাছে আসতেই জেরিন চিনতে পারে, পোশাক পাল্টে গেলেও চেহারাটা পাল্টায়নি। জেরিন হা করে তাকিয়ে আছে, কারণ জেরিন জানে রাজ একটা ফকির। মালিক তো দূরের কথা, এখানে আসলো কিভাবে, এত টাকা পাইলো কই, আবার নাকি এই কলেজের মালিক। এখন জেরিন ভাবছে রাজ নাকি অন্য কেউ, কারণ মানুষের মতো অনেক মানুষ আছে। রাজ কিছুক্ষণ চুপ করে বসে থাকে, কিন্তু জেরিন হা করা মুখটা দেখেই রাজ বলল, অবাক হওয়ার কিচ্ছু নেই, আমি সেই রাজ, আর তুমি এই কলেজে কেন? এই দেশ ছাড়ার ব্যবস্থা করব? প্রফেসর জর্জ, আমি কি বলছি শুনতে পেয়েছেন? জি স্যার, তাই হবে, বলেই রাজ চলে গেল। আর জেরিন রাগে ফেটে যাচ্ছে। রাগ হলেও কিছু করার নেই। প্রফেসর তখনই পাসপোর্ট ব্যান করে দিল, মাত্র 2 দিন থাকতে পারবে। রাত 2টা বাজে, রাজের চোখে ঘুম নেই। এমন সময় বিদ্যুৎ চলে গেল। রাজ উঠে মোমবাতি জ্বালিয়ে দেয়, কিন্তু নিভে যায়। আবার জ্বালিয়ে দেয়, কিন্তু আবার নিভে যায়। তখন হালকা গরম বাতাস আসে জানালা দিয়ে, আর তখন অলৌকিক একটা লাইট অন হয়ে যায় রুমটাই। তখন পুরো আলো আর অলৌকিক একটা লাইট অন হয়ে যায় রুমটা। তখন পুরো আলো দিনের মতো চকচকে। এমন দরজাটা খুলে যায়। দরজা দিয়ে একটা কালো কুসকুসে পোশাক পরা মাথা থেকে পা পর্যন্ত লোকটি এসে সোফায় বসে। রাজ ঘেমে অস্থির। অদ্ভুত কালো ছায়াটি এসে সোফায় বসে পায়ের উপর পা তোলে আর রাজের দিকে তাকিয়ে আছে। লোকটি বলল, তুমি নিশ্চয়ই ভাবছো আমি কে? রাজ ভয় পেয়ে বলল, জি জি, আপনি কে? লোকটি বলল, তুমি ভয় পাচ্ছ কেন? রাজ বলল, না না, কই পাচ্ছি। লোকটি বলল, বুঝেছি, আমার এই ছায়া শরীর দেখে ভয় পাচ্ছ। তখন অদ্ভুত কালো ছায়াটি মানুষের রূপ ধারণ করলো, কিন্তু সেটি রাজের রূপ। রাজ বলল, আপনি আমার রূপ ধারণ করলেন কেন? লোকটি বলল, আমি তোমার রূপ ধারণ করিনি, আমি তোমার বাপ ইথান, ডাকনাম নীল। রাজ বলল, বাবা? আপনি আমার বাবা? আমি বিশ্বাস করি না। ইথান বলল, তুমি কি এইসব দেখেও বিশ্বাস করছো না?
রাজ বলল, কি করে করি? যেই বাবা আজ পর্যন্ত ছেলের খোঁজ নেয়নি, কেমন বাবা আপনি? ইথান বলল, আমি সব সময় তোমার কাছেই থেকেছি, তোমার আশেপাশে। রাজ বলল, কই আমি তো দেখিনি। ইথান বলল, তুমি কি করে দেখবে, আমি যে মৃত একটা ছায়া মাত্র ছিলাম। রাজ বলল, কি আপনি মৃত? নীল বলল, হুম, আল্লাহ তোমার কথা শুনেছে। রাজ বলল, মানে? নীল বলল, তুমি যেদিন অসুস্থ ছিলে তার আগের দিন তুমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলে তোমার বাবা মায়ের জন্য, আর আল্লাহ তোমার কথা শুনেছে। তারপর থেকে অদৃশ্য থেকে তোমার সামনে আসি, সবকিছু স্পর্শ করতে পারি। রাজের চোখে মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এমন সময় রাজ বলল, আমি কি তোমাকে জড়িয়ে ধরতে পারি? বাবার বুক কেমন হয় আমি জানি না। নীল দুই হাত উঁচু করে রাজকে ডাকে। রাজ দৌড়ে নীলকে জড়িয়ে ধরে। এইদিকে জেরিন গ্রিসের কোথাও আশ্রয় না পেয়ে পুলিশের ধাওয়া খেয়ে অ্যাথেন শহরে ঢুকে পড়ে, কারণ জেরিনের জন্য অ্যাথেন শহরের দরজা খোলা, কিন্তু রানীর অনুমতি ছাড়া পুলিশ প্রবেশ করতে পারবে না। তাই পুলিশ ব্যর্থ হয়ে ফিরে আসে। কিন্তু জেরিন বাইক নিয়ে ঢুকে আছে বিপাকে। সে কোথায় আছে বুঝতে পারছে না, কারণ রাস্তায় চলছে ঘোড়ার গাড়ি, রাস্তাঘাটে কোনো ইঞ্জিন চালিত যানবাহন নেই, লোকজনের গায়ে পুরনো রাজা বাচ্চার আমলের পোশাক। আর একটু সামনে এগিয়ে যেতে চোখে পড়ে রাজা বাচ্চার সিপাহী হাতে বল্লম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর একটু আগাতেই ফুল বৃষ্টি হতে থাকে। জেরিন তো অবাক, রাস্তার দুই পাশে সারিতে সারিতে হাতি সুর দিয়ে ফুল দিচ্ছে। জেরিন বাইক নিয়ে স্লো মোশনে এগিয়ে যাচ্ছে। যেতে যেতে রাজপ্রাসাদের সামনে গিয়ে হাজির। দুই তলায় দাঁড়িয়ে তিনজন, রানী মাঝখানে আর দুই পাশে দেহরক্ষী। জেরিন বাইক স্ট্যান্ড করে নামে, কিছুই বুঝছে না, হাবার মতো দাঁড়িয়ে আছে। রানী হাত দিয়ে ইশারা করে বললেন জেরিনকে উপরে নিয়ে আসতে। জেরিন ভিতরে যায়, রানীর সামনে দাঁড়িয়ে আছে। ছোটবেলায় শুধু রাজা বাচ্চার গল্প শুনেছে, জীবনে চোখেও দেখে নাই, কিন্তু আজ দেখছে। রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। অসাধারণ ছবি আঁকা, বাঘের চামড়া, হরিণের মাথা, আরো অনেক কিছু। জেরিন রানীকে জিজ্ঞেস করলো, আপনাকে কেমন জানি চেনা চেনা লাগছে। রানী মুচকে এসে সোফিয়াকে ইশারা করলো। সোফিয়া গিয়ে জেরিনের এক হাত পিঠে চেপে ধরলো। ওপর হাতের বুড়ো আঙুল দিয়ে জেরিনের কপালে চেপে কিছু একটা বলে জেরিনের মাথায় ফু দিল। আর জেরিন চোখ বন্ধ করলো। 2 মিনিট পর ছেড়ে দিল। জেরিন চোখ খুলতেই চোখ পুরো নীল হয়ে গেছে। পাশেই একজন দাসী দাঁড়িয়েছিল, তার উপর ঝাঁপিয়ে পড়ে জেরিন আর ঘাড়ে বসায় চকচকে বড় বড় দাঁত। রক্ত খেয়ে সোফিয়ার কাছ থেকে তলোয়ার নিয়ে মাথা দুই ভাগ করে মাথার মস্তিষ্ক খেয়ে ফেলে জেরিন। রানী ঋতু জেরিনকে ডাক দেয়, এবার জানতে পেরেছো আমি তোমার কে? জেরিন বলল, মা। নীলের ছেলে রাজ আর ঋতুর মেয়ে জেরিন। জেরিনের বয়স পূর্ণ হলো। জেরিন মায়াশক্তির অধিকারী এখন, কিন্তু রাজ কোনো মায়াশক্তি পায়নি। কিন্তু রাজের উপর কোনো মায়াশক্তি কাজ করবে না। নীল রাজকে নিয়ে নিজের ল্যাবে গেল। রাজ ল্যাবটা ঘুরে ঘুরে দেখে। হঠাৎ নীলকে প্রশ্ন করে বসলো, বাবা আমার মা কোথায়? নীল কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমার মা পাশের শহরের রানী, রানী ঋতু। রাজ বলল, আমার মা বেঁচে আছে? নীল বলল, হুম, বেঁচে আছে। রাজ বলল, আমি আমার মায়ের কাছে যাব। নীল বলল, তোমার মায়ের কাছে যেতে হলে সময়ের দরকার, কিন্তু সেই সময় তোমার হাতে নেই, খুব তাড়াতাড়ি দেখা বাবা। রাজ বলল, মায়ের কাছে যেতে সময় লাগবে কেন বাবা, বুঝলাম না। নীল রাজকে একটা বই দেখিয়ে বলল, ওই বইটা পড়ো, আমার জীবন কাহিনী সব জানতে পারবে। রাজ দুই পা এগিয়ে বইটা হাতে নিল। বইয়ের নাম শুরুতেই শেষ, লিখেছেন প্রফেসর জর্জ। রাজের চোখটা তখন জলে ভরে গেল, কারণ এটা প্রফেসর জর্জ তাকে আগেই পড়তে দিয়েছে।
ঋতু একজন খুনি, আর তার বাবাকে, দাদিমাকে, এমনকি ছোট্ট ছোট্ট দুটা বাচ্চাকেও খুন করেছে শুধুমাত্র ক্ষমতার জন্য। রাজের এখন কি কাজ সে বুঝতে পেরেছে। নীল আগে থেকেই দানব থেকে মানুষ হওয়ার ইঞ্জেকশন আবিষ্কার করে রেখেছিলেন। নীল বলল, রাজ তোমার হাতে একদম সময় নেই, তোমাকে আজই যেতে হবে। রাজ বলল, বাবা আমি কোথায় যাব? নীল বলল, তোমার অ্যাথেন শহরে, তুমি হচ্ছ অ্যাথেন শহরের রাজা, আর শহরটাকে তোমাকেই বাঁচাতে হবে। রাজ বলল, কিন্তু রানী যদি আমার ক্ষতি করার চেষ্টা করে? নীল বলল, রাজ এত চিন্তা ভাবনা করলে হবে না, এইসবের মুখোমুখি তোমাকে হতেই হবে। নীল দুইটা হাততালি দিতেই প্রফেসর জর্জ এসে হাজির হলো। নীল বলল, এ হচ্ছে তোমার দেহরক্ষী, তোমার যাত্রার সাথী। রাজ বলল, উনি আমাকে দিবে নিরাপত্তা? উনি তো একটা বুড়া। নীল বলল, রাজ অবহেলা করো না। রাজ বলল, তাই বলে বাবা এই সময় ওনাকে নিয়ে কি হবে? নীল ইশারা দিতেই প্রফেসরের শরীর ছিঁড়ে ফেটে একটা নেকড়ে বের হলো। রাজ ভয়ে নীলের পাশে গিয়ে দাঁড়ায়। রাজ ভয়ে ভয়ে বলল, তাহলে উনি প্রফেসর ছিলেন না, একটা নেকড়ে? নীল বলল, ভয় নেই, ও তোমার সাথে সবসময় থাকবে। রাজ বলল, একটা নেকড়ে সবসময় সাথে থাকবে, যদি খেয়ে ফেলে? নীল বলল, রাজ ও তোমার জন্য জীবন দিতে প্রস্তুত, তোমার জীবন নিতে না। রাজ বলল, ভয় ভয় লাগে তো, আরো কেউ আছে? নীল এবার দুইটা আঙ্গুল দিয়ে তুড়ি বাজাতেই মাইশা এসে হাজির। রাজের মুখ দিয়ে কোনো শব্দ বের হওয়ার আগেই নিজেই নিজের মুখ চেপে ধরল, আর রাজের চোখ আশ্চর্য হয়ে গেল। মাইশা একটা নেকড়ে? নীল বলল, রাজ মাই বয়, মাইশা নেকড়ে নয়, মাইশা তোমার আসল রূপ দেখাও। মাইশা গোল গোল করে তিনবার ঘুরতে নিজের আসল রূপে বের হয়ে আসলো। মাইশা একটা পরী, কিন্তু আগের তুলনায় মাইশাকে অনেক রূপবতী লাগছে। রাজ বলল, মাইশা কি আমার সাথে থাকবে? নীল মুচকে হেসে বলল, হুম, ও হচ্ছে মায়াপরী, ওর মায়ার হাত থেকে কেউ বাঁচতে পারে না, যা তোমার এই সফরে কাজে লাগবে। যারা তোমার উপর ক্ষিপ্ত থাকবে তারা তোমার বন্ধু হয়ে যাবে মায়ার ফলে। রাজ মনে মনে ভাবলো, তাহলে আমাকে ভালোবাসে নাই, আমাকেও তার মায়ার জালে ফাঁসিয়েছে। হঠাৎ রাজ বলে উঠল, আচ্ছা তোমাকে বাবা বাবা মনে হয় না কেন? নীল বলল, কি মনে হয়? রাজ বলল, বন্ধু মনে হয়। তোমার বয়সটা দেখছো একদম সেম সেম, তোমার আবার বিয়ে করাবো। নীল হেসে বলল, চুপ ফাজিল ছেলে। রাজও হেসে ফেলল। রাজ নীলের থেকে বিদায় নিয়ে চলে গেল। ছেলেকে বিদায় দিয়ে নীলের চোখ জলে ভরে গেল, কারণ সবশেষে নীলকে আবার বিলুপ্ত হয়ে যেতে হবে, বাতাসে হারিয়ে যেতে হবে। ছেলেকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, এটা রাজকে বলা হয়নি। সবশেষে নীল আর থাকবে না। রাজ চলল তার রাজ্য জয়ের উদ্দেশ্যে। সঙ্গে আছে প্রফেসর জর্জ, মানে উনি একটা নেকড়ে, আর আছে মাইশা যে মায়াপরী। তিনজন চলতে চলতে অ্যাথেন শহরের সীমান্তে দাঁড়িয়ে আছে, আর এক পা এগোলেই অ্যাথেন শহর। তখন রাজ বলল, জর্জ আপনি একটু সাইডে যাবেন? জর্জ বলল, জি। রাজ মনে মনে বলল, বাহ বাদ্য নেকড়ে তো। জর্জের সাথে মাইশাও চলে যাচ্ছে। রাজ বলল, মাইশা তুমি কই যাচ্ছ? মাইশা বলল, আপনি ইয়ে করবেন না? রাজ বলল, ইয়ে মানে? মাইশা বলল, মানে হিচু করবেন না, তার জন্যই তো সাইডে যেতে বললেন। রাজ বলল, আমার তোমার সাথে কথা আছে, আর তুমি আপনি করে বলছো কেন?
মাইশা বলল, কি বলবেন তাড়াতাড়ি বলেন। রাজ বলল, তুমি আমাকে মায়া করেছো, ভালোবাসোনি একটুও। মাইশা বলল, আমার নাম কি জানেন তো? মায়াপরি। মায়া করা আমার কাজ। এখন চলেন শহরে প্রবেশ করি। শহরে প্রবেশ করা সহজ নয়, কারণ মেন ফ্লটে প্রহরী থাকে, যাদের চোখ সহজে ধোকা দেওয়া সম্ভব না। কিন্তু নীল বলেই দিয়েছে কি করে প্রবেশ করতে হবে। নীলের কথা মতো তিনজন প্রবেশ করে। রাজ শহরে ডান পা রাখতেই পুরো শহরটা কেঁপে উঠল। আচমকা শহর কেঁপে উঠল, এই নিয়ে ঋতুর মনে প্রশ্ন জাগে, হঠাৎ শহর কেঁপে উঠল কেন? এই শহরে কখনো ভূমিকম্প হয়নি, তার সাক্ষী পুরনো ইতিহাস। রানী ঋতু রিবাসকে ডেকে পাঠালেন। কিছুক্ষণের মধ্যে রিবাস এসে হাজির। রিবাস বলল, মহারানী আমাকে ডেকে পাঠিয়েছেন? ঋতু বলল, হুম রিবাস। রাজ জ্যোতিষীকে তুমি সঙ্গে করে নিয়ে আসবে। রিবাস বলল, মহারানী ক্ষমা করবেন, রাজ জ্যোতিষী অসুস্থ আছেন, আমি সেখান হতে আসলাম। ঋতু বলল, ও না। আচ্ছা রিবাস, তুমি কি ভূমিকম্পের ব্যাপারে কিছু জানো? রিবাস বলল, না মহারানী, এই বিষয়ে আমার জানার ইচ্ছা নাই, আমি জ্যোতিষীর কাছে গিয়েছিলাম। ঋতু বলল, চোখ কান খোলা রেখো আর শহরের নতুন লোক প্রবেশ নিষেধ করে দাও, বাইরের কেউ যেন প্রবেশ করতে না পারে। রিবাস বলল, জি মহারানী, আপনি যা বলবেন তাই হবে। ঋতু বলল, আর মহাবলীর আয়োজন শুরু করে দাও, আগামী অমাবস্যায় জেরিনের সব শক্তিকে আহ্বান করা হবে, আর সেই দিন আমার গরু অদৃশ্য ছায়া থেকে শরীর পাবে। রিবাস বলল, জি মহারানী। ঋতু বলল, যাও আর প্রসাদে কড়া নিরাপত্তার ব্যবস্থা করো, একটা পিঁপড়েও যেন আসতে না পারে। ঋতুর মনে অজানা এক ভয় কাজ করছে, যা এর আগে কখনো হয়নি। এইদিকে রাজ শহরের ভিতরে ঢুকেই চলেছে। রাজের কাছে অদ্ভুত লাগছে, আবার ভালো লাগছে, কারণ কোথাও কোনো ইঞ্জিন চালিত যানবাহন নেই, কোনো প্যাপু শব্দ নেই, নীরব এক শহর। পাশ থেকে দুইজন অদৃশ্য হয়ে গেল, মানে মাইশা আর জর্জ। আরে তোমরা কই গেলা? তিনজন একসাথে চলা যাবে না, আমরা আছি আপনার সাথে। এথেন্স শহরের রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে রাজ, কোথায় যাবে কি করবে বুঝতে পারছে না। কিন্তু রাজ হঠাৎ করে বাইকের হর্ন শুনতে পায়। রাজ ভাবলো, বাবা বলল এই শহরের ইঞ্জিন চালিত যানবাহন চলা নিষিদ্ধ, তাহলে বাইক আসলো কোথা থেকে? রাজ ঘাটটা ঘুরিয়ে পিছনে তাকাতেই অবাক হয়ে যায়, আরে লেডি বাইকার জেরিন এখানে কি করে, কিভাবে সম্ভব? মায়াপুরী বলল, উনি রানী ঋতুর মেয়ে, মানে আপনার বোন। জেরিনের চোখটা গিয়ে পড়ে রাজের উপর, দেখে অবাক। রাজের সামনে বাইক স্ট্যান্ড করে রাজের শার্টের কলার ধরে বলে, তুই এখানে কি করিস? রাজ বলল, তার আগে বলো তুমি এখানে কি করো? জেরিন বলল, এটা আমার শহর, আমার মা হচ্ছে এই শহরের রানী, কিন্তু তুই এখানে কি করিস? রাজ বলল, আমি ভুলে ঢুকে পড়েছি। জেরিন বলল, শহরে তো অচেনা লোক ঢুকতে দেওয়া হয় না, তাহলে তুই কেমনে আসলি? এইবার রাজের মুখে কোনো কথা নেই, চুপ হয়ে গেল। জেরিন বলল, সেই দিন তুই আমাকে কলেজ থেকে বের করে দিয়েছিলি না? ক্ষমতা শুধু তোরই আছে, আজ দেখাবো আমার ক্ষমতা। দাঁড়া, তোর রক্ত দিয়ে যদি আমি গোসল না করছি। পাই দিয়ে যাচ্ছিল প্রহরী, তাদের ডাকলো জেরিন, আর তাদের আদেশ দিল রাজকে যেন কারাগারে পাঠানো হয়। একজন প্রহরী রাজের হাত খপ করে ধরে বলল, চল কারাগারে বসে কদিন খাবি। কিন্তু অদৃশ্য হয়ে যাওয়া মায়াপুরী কোনো কাজ করলো না, আর না আসলো নেকড়ে। রাজ এখন কারাগারে বসে ভাবছে, দুইজন কি আমার সাথে বেইমানি করলো? বিকেলে রাজসভা বসলো আর রাজকে হাজির করা হলো। রানী এখনো আসেনি, সিংহাসনটা খালি। হঠাৎ একজন চিৎকার করে ডেকে উঠল, মহারানী ঋতু প্রবেশ করছে রাজদরবারে। সবাই দাঁড়িয়ে গেলেন। রানী প্রবেশ করবে ঠিক এমন সময় মাথা ঘুরে পড়ে গেলেন। রাজের আর মাকে দেখা হলো না।
আবার কারাগারে পাঠানো হলো। কিন্তু রিভাস যখন কারাগারে রেখে তালা দিয়ে চলে আসবে, ঠিক এমন সময় একজন সিপাহী একটা পত্র নিয়ে হাজির হলো আর পত্রটা রিভাসকে দিল। রিভাস দেখলো পত্রটা রানীর, নতুন যে কয়েদি তাকে বিবস্ত্র করে ক্ষুধার্ত বাঘের কাছে বন্দি করে দিতে। রিভাস আবার ফিরে গেলেন রাজের কাছে। কারাগারে তালা খুলে রাজকে বের করে। রাজ হয়তো ভাবছে তাকে মুক্তি দেওয়া হবে, কিন্তু না, একজন এসে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলে। রাজ বলল, আমাকে বেঁধে দিলেন কেন? রিভাস বলল, তোমার হত্যার অর্ডার এসেছে। রাজ কিছু বলতে যাবে, ঠিক এমন সময় রাজের মুখ বেঁধে ফেলা হয়। কিন্তু জর্জ বা মাইশা কোনো সাহায্য করছে না। রাজকে হাত মুখ চোখ বেঁধে বাঘের খাঁচার সামনে নিয়ে বিবস্ত্র করা হয়, কিন্তু জর্জের কোনো খবর নেই। এইদিকে বাঘ খাঁচার ভিতর ছটফট করছে কাঁচা মাংসের গন্ধে, আর বাঘটা খাঁচার এক পাশ থেকে ওপাশে যাচ্ছে। খাঁচার দরজা খোলা হলো। রিভাস পিঠ ধরে ধাক্কা দিবে এমন সময় রিভাস থেমে যায় রাজের পিঠে নীল দাগ দেখে। রিভার্সেরা চিনতে বাকি রইল না, কিন্তু তারপরও রাজকে জিজ্ঞেস করে, তুমি কে? মুখ থেকে বাঁধন খুলে দেওয়া হয়। রাজ বলল, আমি রাজ, ইথানের পুত্র। রিভাস ছোট রাজা বলে রিভাস হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে। রাজ দেখে ভাবে, যাক মাইশা ঠিকমতো মায়া করতে পেরেছে। রাজ তখন রিভাসকে সব খুলে বলে আর রিভাস সব শোনে। এমন সময় প্রসাদ হতে আরেকখানা পত্র আসে নতুন কয়েদির হত্যা বহাল রাখতে। এইদিকে গ্রিসের সরকার অ্যাথেন শহর চারিদিকে কামান, যুদ্ধ বিমান প্রস্তুত করে রেখেছে, পুরো শহরটাকে উড়িয়ে দিবে। একজনের জন্য অপেক্ষা করছে, সে হচ্ছে নবাব। সে এখনো শহরের ভিতরেই আছে। মহাবলীর দিন, মহাবলীর আর কিছু সময় বাকি আছে। তখন জেরিন বলল রাজের ব্যাপারটা মিটমাট করতে। তাই রাজকে আবার হাজির করা হলো। রাজের হাতে পায়ে শিকল দেওয়া, রানী তা খুলে দিতে বলল। রাজ রানীর দিকে মায়া ভরা চোখে তাকিয়ে আছে। রানী ঋতুও রাজের দিকে তাকিয়ে আছে। রানী হাত দিয়ে ইশারা করে রাজকে ডাকলেন। রাজ রানীর কাছে গেলেন। রানীর দুই পাশে দাঁড়িয়ে আছে দেহরক্ষী সোফিয়া। রানী রাজের কাছাকাছি গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? রাজ বলল, আমি হচ্ছি বলেই রাজ নিজের কোমরে থাকা ছুরিটা বিদ্যুৎ গতিতে বের করে ঋতুর বুকে বসিয়ে দেয়। আর তা দেখে জেরিন দৌড়ে আসতে চাইলে রিভাস রাজের দেওয়া ইঞ্জেকশন লাফ দিয়ে জেরিনের ঘাড়ে বসিয়ে দেয়। কিছু সিপাহী তলোয়ার নিয়ে আসে, তখন অদৃশ্য থেকে নেকড়ে আসে। তার চকচকে দাঁত দিয়ে সব কয়টার ঘাড় দেহ থেকে আলাদা করে ফেলে আর বাকি সব ভয়ে দাঁড়িয়ে থাকে। রাজ তখন চিৎকার দিয়ে বলে ওঠে, আমি ইথানের পুত্র রাজ। সবাই হাঁটু গেড়ে বসে পড়ে। ঋতু বলে, তুমি নীলের ছেলে? রাজ ছুরিটা হাত দিয়ে বের করে মায়ের মাথা কোলে নিয়ে বলে, মা, আমি তোমার ছেলে রাজ, তোমার পেটের ছেলে আমি। তখন নীল হাজির হয়। ঋতু নীলকে দেখে বলে, তুমি বেঁচে আছো? নীল বলে, আমি ছায়া মাত্র। ঋতু মনে পড়ে, এইখানে দাঁড়িয়ে তুমি ক্ষমতার লোভে আমার মাকে খুন করেছিলে, ক্ষমতার লোভে আমাকে খুন করেছিলে, মাহারা দুইটা অবশিশুকে খুন করেছিলে, আর ছেলের হাতে মা খুন হলো। রাজ তোমার নিজের পেটের ছেলে, জেরিনার রাজ যমজ। যখন তোমার প্রসব যন্ত্রণা হয় তখন তুমি অজ্ঞান হয়ে যাও, কিন্তু তুমি নিজেও জানো না তুমি একটি ছেলে আর একটি মেয়ে জন্ম দাও, কারণ তুমি অজ্ঞান ছিলে। আর সেই সুযোগটা কাজে লাগায় জর্জ আমার নেকড়ে রাজকে নিয়ে পালিয়ে যায়। আর তুমি ভাবো তোমার একটি মেয়ে হয়েছে, আর মেয়েকে তুমি নিজের থেকে দূরে রাখো। মেয়ের সাহায্যে তুমি আরো ক্ষমতা চেয়েছিলে, তাই তো? আমি জানি তুমি ফিরে আসতে পারবে তোমার অদৃশ্য গরু দ্বারা, কিন্তু এই শহর থেকে মা শক্তির বিনাশ হবে। এই শহরে আর কোনো মায়া শক্তি থাকবে না আজ থেকে। ঋতু, তুমি ক্ষমতার লোভে অনেক বড় পাপ করছো।
যার কোনো ক্ষমা নেই। ঋতু বলল, নীল। ঋতুর চোখগুলো বড় বড় হয়ে যাচ্ছে, আর কিছু বলার আগেই ঋতু মৃত্যুবরণ করে। নীল বলল, রাজ, আমার যাওয়ার সময় হয়ে গেছে। রাজ বলল, মানে তুমি কোথায় যাবা? নীল বলল, নিয়তির নিয়ম, আমাকে বিলীন হয়ে যেতে হবে, আমার মনের আশা পূর্ণ হয়েছে। বলে রাজকে জড়িয়ে ধরে আর বাতাসে মিলিয়ে যায়। নেকেও বিলীন হয়ে যায়। এবার মায়াপুরী মাইশা রাজের হাতটা ধরে মিলিয়ে যায় বাতাসে। রানীর মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ে আর নবাব রাজসভাতেই ছিল। জুলুমকারী রানী মারা গেছে তার নিজ চোখে দেখে আর গ্রিসের সরকারের কাছে আবেদন করে, যুদ্ধের দরকার নেই, টার্গেট ডেট। জেরিন দানব থেকে মানুষ হয়। এখন রাজা জেরিন ভাই বোন, আর জেরিন তার নিজের ভুলটা বুঝতে পেরেছে। আর অ্যাথেন শহরের নতুন রাজা হয়েছে রাজা রাজ। তো এভরিওয়ান, গল্পটি কেমন ছিল সবাই একটু কমেন্টে জানাবেন, আর নেক্সট গল্পের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।